আপনারা কি জানেন, পৃথিবীর মাত্র দুইজন মানুষ কোকাকোলার আসল সিক্রেট রেসিপি জানেন? আর এই গোপন সূত্র দিয়েই প্রতিদিন তৈরি হচ্ছে কোটি কোটি লিটার ড্রিঙ্কস। আজকের ভিডিওতে আমরা দেখব কোকাকোলার বিশাল মডার্ন ফ্যাক্টরির ভেতরে কিভাবে তৈরি হয় এই কালো পানীয়। শুরুটা হয় ফ্যাক্টরির বাইরের এই বিশাল সাইলো থেকে, যেখানে প্রতিদিন হাজার হাজার টন চিনি ট্রাকে করে এসে জমা হয়। কোকের স্বাদ ঠিক রাখতে সাধারণ পানিকে এখানে কয়েক ধাপে ফিল্টার করে একদম কাঁচের মতো স্বচ্ছ ও জীবাণুমুক্ত করা হয়। ফ্যাক্টরির সবচেয়ে সুরক্ষিত এই ভল্টেই কড়া পাহারায় রাখা থাকে কোকাকোলার সেই ভুবন বিখ্যাত সিক্রেট লিকুইড। বিশাল মিক্সিং ট্যাঙ্কে গরম পানির সাথে টনকে টন চিনি মিশিয়ে তৈরি করা হয় ঘন মিষ্টি সিরাপ। সিরাপ যাতে একদম স্বচ্ছ হয়, তাই মেশিনের মাধ্যমে এর ভেতরের সব সূক্ষ্ম ময়লা ছেঁকে ফেলা হয়। এবার সেই সাদা সিরাপে মেশানো হয় কোকের সিক্রেট কালো কনসেন্ট্রেট। মুহূর্তেই যার রং পাল্টে কোকের মতো হয়ে যায়। ল্যাবে সায়েন্টিস্টরা বারবার পরীক্ষা করেন যাতে বিশ্বের সব জায়গায় কোকের স্বাদ একদম একই থাকে। আপনারা কি বিশ্বাস করবেন, আমাদের পরিচিত কোকের বোতলগুলো শুরুতে দেখতে এই ছোট টেস্ট টিউবের মতো থাকে। প্লাস্টিকের এই ছোট টিউবগুলোকে ওভেনে গরম করা হয় যাতে এগুলো নরম ও নমনীয় হয়ে যায়। উচ্চচাপের বাতাস দিয়ে ফুলিয়ে নিমিষেই এই ছোট টিউবগুলোকে বড় বোতলে রূপান্তর করার দৃশ্যটি সত্যিই জাদুকরী। খালি বোতলগুলো বাতাসের ধাক্কায় এয়ার কনভেয়ারে চড়ে ফিলিং রুমের দিকে রোলার কোস্টারের মতো ছুটে চলে। অন্যদিকে রোবটিক হাত হাজার হাজার অ্যালুমিনিয়ামের ক্যানকে লাইনে সাজিয়ে দিচ্ছে, একদম নিখুঁত সজ্জা। ক্যানগুলোকে উল্টো করে হাই প্রেশার পানির স্প্রে দিয়ে ভেতরটা একদম ঝকঝকে পরিষ্কার করে নেওয়া হয়। এবার লিকুইডকে প্রচণ্ড ঠান্ডা করে তাতে মেশানো হয় কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যা কোকের সেই ঝাঁঝ তৈরি করে। এই রোটারি মেশিনটি যেন এক যান্ত্রিক দানব, চোখের পলকে হাজার হাজার বোতলে ঠান্ডা কোক ভরে ফেলছে। ক্যানগুলোও মেশিনের নিচে দিয়ে যাওয়ার সময় মুহূর্তের মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। স্পিড দেখলে মাথা ঘুরে যাবে। ভরার সাথে সাথেই অটোমেটিক মেশিন বোতলের মুখ বা ক্যানের ঢাকনা শক্ত করে আটকে দেয়, যাতে গ্যাস বের হতে না পারে। সেন্সর দিয়ে চেক করা হয় সব বোতলে সমান কোক আছে কিনা। এক ফোঁটা কম থাকলে মেশিন সেটাকে লাথি মেরে ফেলে দেয়। ঠান্ডা বোতলের গায়ে যাতে পানি না জমে, তাই হালকা গরম পানির শাওয়ার দিয়ে বোতলের টেম্পারেচার ঠিক করা হয়। এরপর বাতাসের তীব্র ঝাপটায় বা এয়ার নাইফ দিয়ে বোতলের গায়ের সব পানি নিমিষে শুকিয়ে ফেলা হয়। লেজারের গতিতে ঘুরতে থাকা বোতলগুলোর গায়ে কোকাকোলার আইকনিক লাল লেবেল পরিয়ে দেওয়া হয়। লেজার বিম ব্যবহার করে বোতলের গায়ে উৎপাদনের তারিখ খোদাই করে বসিয়ে দেওয়া হয়, যা কখনো মুছবে না। এরপর বোতলগুলোকে ট্রাফিক পুলিশের মতো আলাদা আলাদা লাইনে ভাগ করে দেওয়া হয় প্যাকিংয়ের জন্য। প্লাস্টিকের শিট দিয়ে মুড়িয়ে গরম টানেলে ঢুকিয়ে তৈরি করা হয় আমাদের পরিচিত ছয় বা বারো পিসের প্যাক।
ক্যানগুলোকেও রোবট অটোমেটিক কার্ডবোর্ডের ট্রেতে সাজিয়ে প্যাকেট করে ফেলে। মানুষের হাতের কোনো ছোঁয়াই লাগে না। বিশাল রোবটিক আর্ম ভারী প্যাকেটগুলো তুলে কাঠের প্যালেটের ওপর নিখুঁত জ্যামিতিক মাপে সাজিয়ে রাখে। শিপিংয়ের সময় পড়ে যাওয়া ঠেকাতে পুরো প্যালেটটিকে প্লাস্টিক দিয়ে শক্ত করে মুড়িয়ে দেওয়া হয়। চালক ছাড়াই চলা এই স্মার্ট রোবটগুলো বা এজিভি মালপত্র নিয়ে একা একাই ওয়্যারহাউসের দিকে রওনা দেয়। বিশাল এই গুদামে ছাদ সমান উঁচুতে সাজিয়ে রাখা হয় শিপমেন্টের জন্য রেডি কোটি কোটি টাকার কোকাকোলা। হাইজিন মেনটেন করতে ডেলিভারি ট্যাঙ্কারগুলোকেও নিয়মিত গরম পানি ও স্টিম দিয়ে ধোয়া হয়। ফর্কলিফট দিয়ে প্যাকেটগুলো দ্রুত ট্রাকে লোড করা হয় বাজারে পাঠানোর জন্য। সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ চলে। ফ্যাক্টরি থেকে বের হওয়ার আগে প্রতিটি ট্রাকের ওজন মেপে রেকর্ড রাখা হয়, যাতে হিসেবে কোনো গরমিল না থাকে। অবশেষে এই বোতলগুলো ভেন্ডিং মেশিন বা দোকানের ফ্রিজে আমাদের তৃষ্ণা মেটানোর জন্য অপেক্ষা করে।